আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন, একজন একটু লাইট ধরো, যে যেখান থেকে আমার এই লাইভ দেখতেছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে, প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, আমি কিছু কথা বলতে চাই। আপনারা সাম্প্রতিক সময়ে একটা বিষয় আপনারা দেখেছেন, সকলেই হয়তো আপনারা অবগত আছেন যে মানিকগঞ্জের কুখ্যাত বাউল আবুল সরকার, সে মহান রব্বুল আলামিনকে নিয়ে, ওনার ইজ্জত নিয়ে, সম্মান নিয়ে যেভাবে বক্তব্য প্রদান করেছে, এই বক্তব্যটা আশা করি আপনারা সকলেই দেখেছেন। তারপরও এই বক্তব্যের একটু একটা অংশ আমি আপনাদেরকে একটু আবারও শোনাতে চাই, যেন আপনাদের ইমানি চেতনাবোধ জাগ্রত হয়, যেন আপনাদের অন্তরেও এ কথা আমাদের মতোই বদ্ধমূল হয় যে আল্লাহ পাককে নিয়েও এভাবে কেউ কথা বলতে পারে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে এরকম কথা বলবার পরেও কিছু মানুষ তার পক্ষ নিতে পারে, এই বিষয়টা আপনারা অনুধাবন করতে পারবেন। আপনারা একটু শুনুন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
নাউজুবিল্লাহ।
মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে,
আল্লাহর কথার, নাউজুবিল্লাহ, কথাটা বলতেও আল্লাহর কথার কোনো গোয়া মাথা পায় না। কোনটা গোয়া কোনটা মাথা আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে আমি দুইটা বক্তব্য যুক্তি খণ্ডন আপনাদেরকে করব। একটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুখ্যাত একটা ছেলে, বামপন্থী, নাম হলো মেঘমল্লার বসু। সে বলতেছে যে বাউলরা এই ধরনের বক্তব্য দিয়ে থাকে পালাগানের মধ্যে। পালাগানের দুইটা অংশ, একটা মানব আর একটা হলো সত্তা, মানে একজন মানবের পক্ষ নেয় আর একজন সত্তার মানে আল্লাহর পক্ষ নিয়ে তারা এক ধরনের পালা করে, একজন প্রশ্ন করে আর একজন উত্তর দেয়। তো এরকম উত্তর দিতে গিয়া তারা নাকি এই ধরনের কথাবার্তা বলে থাকে। তারা আসলে ইসলাম বিদ্বেষী না, তারা আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করে, তারা ইসলাম বিদ্বেষী না, এটা তারা বলতে চায়। কিন্তু আমার প্রশ্ন যে এই বাউল আবুল সরকার, সে কি শুধুমাত্র এই একটা বক্তব্যই দিয়েছে, নাকি আরো এমন বক্তব্য রয়েছে যেখানে আল্লাহ এবং কোরআনকে ছোট করা হচ্ছে? যে একজন বলল, যুক্তি দেখাইলো যে বাউলরা এই সমস্ত পালাগানে এ ধরনের কথা বলে, কিন্তু এই আবুল সরকারই আরো অনেকবার আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেছে, এই করেছে। আপনাদের আরেকটা বক্তব্য একটু অংশ শোনাই।
আল্লাহ দিছেন, আল্লাহর বান্দা, আমি দেখি পাল্লা হইল আবুল আর আবুল। আমি যেহেতু তার না, আমি যতই বুদ্ধি করব আর যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না, আর আমি বুদ্ধি করে যাইতেও পারব না।
পারুম না।
আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে। তারপরেও পাল্লাটা যেহেতু জীবার পরম, সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি? তো আল্লাহরে তো আমরা কোনোদিন পাই না, অন্তত আল্লাহর প্রতিনিধি তো পাইছি।
আল্লাহর প্রতিনিধি,
আমাকে এখানে 4 তারিখ গানের কথা ছিল, আপনারা জানেন তো।
আল্লাহর প্রতিনিধি দাবি করতেছে, এখানে একজন বসে আছে, তাকে বলতেছে আল্লাহর প্রতিনিধি। এই বিষয়টা কোট করবেন। এবং এখন যে কথাটা বলবে যে 4 তারিখ তাদের এখানে প্রোগ্রাম ছিল, তাইলে আল্লাহ সব বালা চায়, তা আমার প্রোগ্রামটা কেন বন্ধ করে দিল? এই কথাটা একটু খেয়াল করে শুনবেন যে এই আবুল সরকার অন্তরের ভিতরে কতটা আল্লাহর প্রতি, নাউজুবিল্লাহ, আল্লাহ পাকের প্রতি বিদ্বেষ পোষণ করে, এটা এখান থেকে বোঝা যাবে।
আমরা আসছিলাম 1 তারিখ, আমরা আইছিলাম গান করার জন্য, মানে আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
আল্লাহ বৃষ্টি দিয়া গান দিছে।
1 তারিখে গান করার জন্য আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
নাউজুবিল্লাহ। 1 তারিখে গান করার জন্য আল্লাহ আইছিল, বান্দা আইছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ নাকি তাদের সাথে গান করতে আসছিল।
সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
বান্দারে বিদায় করে দিছে। মাঝখান থেকে এই গান কমিটির অনেকগুলি টাকা খরচ হয়ে গেছে। গাড়ি ভাড়া করে আসছি না আমরা, লোকজন নিয়ে আসছি না, আমাকে আবার কিছু টাকাও তাদের দিতে হয়েছে। আল্লাহর কাম তো সব ভালো নাকি? নাকি কোন আল্লাহর কাম খারাপ আছে? আল্লাহর কাম যদি সব ভালো হয়ে থাকে, 1 তারিখ আইসা ফিরে গেলাম, এক উপরে জরিমানাটা আপনি লাগাইলেন কেন?
দেখেন, আমি এই অংশটা শোনানোর জন্য এতক্ষণ এই ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম যে আল্লাহর কাম যদি সব ভালো হয় তাইলে বৃষ্টিতে আমাদের এই গান ভাঙ্গা দিল কেন, এই টাকাটা আল্লাহ কিল্লি গিয়ে করে জরিমানা লাগাইলো।
প্রথম কথাটাই
মানে এই প্রশ্নটাতেই বোঝা যায় যে বাউল আবুল সরকার কত বেশি আল্লাহ পাককে ঘৃণা করে, নাউজুবিল্লাহ। যে আল্লাহ পাকের প্রতি কি বিদ্বেষ রাখে, আল্লাহরে খাওয়ায় বিদায় করে দিছে, আল্লাহ সব কাম ভালো করে, তাইলে এটা কি কামটা করলো যে আমরা টাকা পয়সা খরচ করে গানের আয়োজন করলাম, আল্লাহ নাকি সব ভালোই করে, তাই সব ভালো করে তাইলে আল্লাহ তাআলা আমাদের গান কেন ভাঙিয়ে দিল? নাউজুবিল্লাহি মিন জালিক। মানে আল্লাহ পাক গান ভাঙিয়ে দেওয়ায় আল্লাহকে প্রশ্ন করতেছে, তা আপনি সব ভালো করেন তাইলে আমাদের গান ভাঙলেন কেন? তার মানে অন্তরে এটা যে কেউ বুঝবে যে আল্লাহর প্রতি এদের বিদ্বেষ কত বেশি, নাউজুবিল্লাহি মিন জালিক। যদি কোনো ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহর উপর ভালোবাসা রাখে, সে কি কখনোই কখনোই দুষ্টামি করেও বলতে পারবে যে আমি আল্লাহর গোয়া কোনটা মাথা কোনটা এগুলো বুঝি না? নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আয়াতে কারিমার মধ্যে আসছে, তাবুকের যুদ্ধের সময় এক লোক এরকম যারা কোরআন পাঠ করে তাদেরকে মিথ্যুক, পেটুক, তারপরে তাবুক যুদ্ধের সময় এক লোক এরকম মুনাফিক বলছিল যে মিথ্যুক, পেটুক, যারা কোরআন তিলাওয়াত করে, কোরআন তিলাওয়াত হচ্ছিল, আলোচনা হচ্ছিল, সে বলতেছিল এই কোরআন তিলাওয়াতকারীরা হলো পেটুক, মিথ্যুক এবং বিতুক, নাউজুবিল্লাহ। তখনই এই আয়াত নাজিল হয়। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব। যে আপনি যখন তাদেরকে প্রশ্ন করবেন তখন তারা বলবে যে আমরা তো একটু মজা করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, মানুষকে আনন্দ দিচ্ছিলাম। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, তাদেরকে বলেন যে তোমরা কি আল্লাহ এবং তার রাসূল এবং আয়াতগুলোকে নিয়ে মজা নিচ্ছিলে? নাউজুবিল্লাহি মিন জালিক। তাইলে আল্লাহ বলেন লা তা'তাদিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। এটা আল্লাহর ফতোয়া। এটা ফরহাদ মাজহার তো মোল্লা মৌলবীদের কথা বলে, বিএনপির ফজলুর রহমান মোল্লা মৌলবীদের দোষ দেয়। এই ফতোয়া মোল্লা মৌলবীদের না, আল্লাহর ফতোয়া। লা তা'তাদিরু, কোনো উজর চলবে না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পর কুফরি করেছো, কাফের হয়ে গেছো। তো এই মুরতাদ যে কিনা আল্লাহ পাকের শানে এই ভাষায় কথাবার্তা বলছে, আল্লাহ পাককে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আজকে যারা যে বা যারা তাদের পক্ষ নিচ্ছে, এই ফরহাদ মাজহার, মেঘমল্লার বসু কিংবা আমানুল্লাহ আমান কিংবা আরো যারা আছে, যে কোনোভাবেই হোক তারা যে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এনসিপি বিশেষ করে বলতে হয় এনসিপি, এই সমস্ত বাউল যারা কিনা নাউজুবিল্লাহ পরকিয়া করাকে শুধু বৈধই মনে করে না, খুব সওয়াবের কাজ মনে করে। একজনের নারীর সাথে আরেকজন, একজনের বউয়ের সাথে আরেকজন, এভাবে খোঁজ নিয়ে জানেন এই সমস্ত বাউলরা। এবং এরা যত ধরনের সিরিকি কাজ কারবার সব করে। আমাদের বক্তব্য সুস্পষ্ট, আপনারা যদি পালা গান করতে হন, আপনাদের গান সারা দেশে বন্ধ হয়ে যাক এটা আমরা বলবো না, আমরা বলিও না এটা ইসলামী রাষ্ট্র হয়ে যায় না যে আমরা সব বন্ধ করে দিব, সবকিছু আপনারা বন্ধ রাখেন। আমাদের বক্তব্য হলো আল্লাহ এবং রাসূলকে নিয়ে শিরকি কথাবার্তা বলা, এগুলো আপনাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। পালা গানের নামে কোরআন সুন্নাহ নিয়ে ইচ্ছে মতো তুচ্ছ তাচ্ছিল্য করা, আলেম উলামাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো বন্ধ করতে হবে। আসলে প্রিয় দেশবাসী, বিশেষ করে প্রিয় মানিকগঞ্জবাসী, আপনাদেরকে বলবো, আপনাদের এলাকার ট্যাগ লেগে গেছে বাউলদের এলাকা, নাউজুবিল্লাহ। আপনারা তো বাউলদের এলাকা না, আপনাদের এলাকায় আলেম উলামা তাওহীদি জনতা আছে। মমতাজ একটা ছিল, এখন আবার আরেক আবুল আসছে। তো এই মমতাজ এবং আবুল সরকারদের জন্য মানিকগঞ্জের জমিন না, মানিকগঞ্জের জমিন আল্লাহওয়ালাদের জন্য, দায়ীদের জন্য, তাওহীদবাদীদের জমিন। আমি মানিকগঞ্জবাসীকে বলবো, ইনশাআল্লাহ আগামী 1 ডিসেম্বর আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, কোন দল মত নির্বিশেষে, দল বাদ দিয়ে আমরা এক কাতারে দাঁড়াবো ইনশাআল্লাহ। বাউল আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি এবং তার যারা পক্ষ নিয়েছে তাদেরও বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি। এবং এদেরকে উপযুক্ত বিচার না করলে আমরা মানিকগঞ্জ আদালত চত্বরে 1 ডিসেম্বর, আগামী পহেলা ডিসেম্বর বাদ আসর থেকে ইনশাআল্লাহ অবস্থান কর্মসূচি নিব এবং সেই কর্মসূচি থেকে এই সমস্ত ক্ষুধাদ্রোহীদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হবে ইনশাআল্লাহ। এই জমিনে এদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। আমার সুস্পষ্ট কথা আপনাদের প্রতি, আমি ছোট মানুষ, আমার কোনো নিজস্ব দলীয় লোক নাই যে আমি বিরাট বড় দলীয় লোক নিয়ে চলে যাব। আমি আল্লাহর জন্য, আল্লাহর জান মাল, আল্লাহর শান মানের জন্য, আল্লাহ পাকের ইজ্জতের জন্য, আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতের জন্য ইনশাআল্লাহ আমি মানিকগঞ্জে আসতেছি। আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের সমস্ত ইসলামিক দল, হেফাজত, জামাত, চরমোনাই, খেলাফত, জমিয়ত, আরো যত দল আছে, দলমত নির্বিশেষে ইসলামিক দলের বাহিরেও যারা আছেন, সকল দলমতের পথের লোকেরা ইনশাআল্লাহ মানিকগঞ্জের অবস্থান কর্মসূচি সহযোগিতা করবেন এবং সেখানে অবস্থান নেব আমরা। আমরা যদি শক্ত অবস্থান না নেই, এরা প্ল্যানিং করেছে এই ফরহাদ মাজহাররা, মেঘমল্লার বসু সহ এই জুনায়েদ সাকিরা, এই সমস্ত দুষ্ট চক্র প্ল্যানিং করেছে বাংলার জমিনে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে ইচ্ছা মতো এরা কটূক্তি করবে বাক স্বাধীনতার নামে। এই বাক স্বাধীনতার নামে এরা যেন আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে শাহজালাল মুজাররদি আমিনীর এই ভূমিতে, এই জমিনে যেন কোনোভাবেই আল্লাহ এবং তার রাসূলকে বাক স্বাধীনতার নামে কটূক্তি করতে না পারে, এই শক্ত অবস্থান আমাদেরকে নিতে হবে। যারা এদেশে পশ্চিমা কিংবা আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, ইনশাআল্লাহ আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যার যার অবস্থান থেকে। প্রিয় মুসলিম উম্মাহ, জোট বুটের চাইতে, এই তথাকথিত রাজনীতির চাইতে আল্লাহ পাকের সম্মান অনেক বেশি। আর যারা এই বাউলদের পক্ষ নিচ্ছেন, আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ পাকের সম্মানের চাইতে বাউলদের সম্মান আপনার কাছে দামি হয়ে গেল, তাহলে আপনি কেমন মুসলমান? আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আপনাদেরকে হেদায়েত দান করুক। আমরা আপনাদেরকে শত্রু বানাতে চাই না, কিংবা আপনারা আমাদের শত্রু এটাও না। আপনারা যদি আপনাদের কাজ করতে চান, অবশ্যই সেটা সংযমী হয়ে এবং কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে, আল্লাহ এবং তার রাসূল সম্মানে আঘাত লাগে, এই ধরনের অবস্থান না নিয়ে আপনারা যদি করতে চান, সেটা রাষ্ট্র যদি দেয়, সেটা আমরা এখনো ইসলামিক রাষ্ট্র না, আমরা সেই দিকে মানা করতে পারি না। অতএব আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এরা, দেখেন আপনি একটা ছোট্ট বিষয়, প্রিয় দেশবাসী খেয়াল করেন, আবুল সরকারের মতো একটা ব্যক্তি ছোট্ট একটা বিষয় এরা কত বড় করতেছে। এই মিডিয়া, এই ফরহাদ মাজহার, জুনায়েদ সাকি, এনসিপি সহ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেঘমল্লার বসুরা বামপন্থীরা মশাল মিছিল করতেছে আবুল সরকারের পক্ষে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাওহীদবাদী প্রজন্ম, যুব প্রজন্মকে প্রশ্ন করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি তাওহীদের ঝান্ডাবাহী, তাওহীদের পক্ষের কোনো যুব সমাজ নাই? এই মগমল্লার সহ এগুলোরে সবগুলোর একদিন পিটানি দেওয়া যায় না? তক্তা বানায় ফেলেন পিটাইয়া বদমাইশগুলোরে। এরা কিছু হইতে না হইতেই এই বামপন্থীরা এই ভারতের টাকা খায়া এই রয়ের দালালগুলো এদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশ অস্থিরতা করতে চায়। একটা ছোট্ট বিষয়গুলো নিয়ে তারা চিল্লাপাল্লা শুরু করে দেয় যে এই দেশে মৌলবাদী জঙ্গিবাদী ভরে গেছে। তো আমি বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, প্রিয় ভাইরা আমার, প্রিয় মুসলিম যুবক, গর্জে উঠুন, এই মোল্লাদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন। সারা দেশে এদেরকে প্রতিহত করতে হবে। এদেশে কোনো নাস্তিক মুরতাদ সাতেমদের আখড়া গাড়তে দেওয়া যাবে না। তোরা থাকতে পারবি, কিন্তু আল্লাহর রসুলের শান মানে আঘাত দিয়া কথা বললে বাংলার জমিন তোদের জন্য সংকীর্ণ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলের কাছে পহেলা ডিসেম্বরের কর্মসূচির আবারও দাওয়াত দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।